বেলা বাজে ১২টা, ও এখনো পর্যন্ত ঘুমাইতেছে। এই যে ১২টা ১৩ বাজে। সকালে নাকি বাজার করতে যাবে বলে এখনো পর্যন্ত ঘুমাইতেছে। এই, এই, ওঠো না কিসের জন্য?
হুম হুম হুম।
হ্যাঁ, একটা বাজার নাই রুমে, তুমি ঘুমাইতেছো কিসের জন্য?
পরে।
কখন বাজার করে নিয়ে আসবো, কখন রান্না করবো বলো?
হুম। পরে। হুম।
১২টা বাজতেছে, তুমি এখনো জমিদারের মতো ঘুমাইতেছো।
হুম।
ওঠো।
হুম।
আমি উঠতে বলতেছি না।
কি হয়েছে?
তুমি কি খাবা না?
না।
হ্যাঁ, না খেয়ে থাকবা?
না। না।
হ্যাঁ, কয়টা বাজে?
না।
তোমার মতো জমিদারের মতো তো কেউ ঘুমায় না। দেখো তো বাইরে রোদ উঠছে কত। যাও বাজার করে নিয়ে এসে যাও, এখন উঠে যাও, ওঠো।
না, পারবো না।
আমিও কিন্তু রান্না টান্না কিছু করে দিব না, বাইরে থেকেই খাই।
হুম। আর রুমে যা আছে তাই রান্না করবো। আমার ঘুমাইতে দাও তো।
রুমে কিচ্ছু নাই,
আর ঘুমাইতে দাও, আমি ঘুমাইলাম।
রুমে কিচ্ছু নাই, তুমি উঠে গিয়ে বাজার করে নিয়ে এসো, নাহলে না খেয়েই থাকো। আমি আর পারবো না, ও না খেয়েই থাক। আপনারাই দেখেন কিরকম অলস।